Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি বৃষ রাশির দু হাজার পঁচিশে কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে আমি পরবর্তীকালে যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবং একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করতে ভুলবেন না। এবার আসুন জেনে নিই বিস্তারিতভাবে দু হাজার পঁচিশের বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কি এগারোটি রাশির মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ একটু ভালোই কাটতে চলেছে বা একটু বেশি ভালোই কাটতে চলেছে। এই বছর দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকারা নতুন কিছু শুরু করতে চলেছেন। আপনি কর্ম সম্পর্কিত যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এবার সেই অস্থিরতা কেটে গিয়ে সুন্দর কর্মক্ষেত্রের দিন উপহার পেতে চলেছেন আপনি। নতুন কিছু ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন আপনি। আপনি নিজেই আপনার ব্যবসার মালিক হয়ে উঠতে পারেন। জুলাই মাস আপনার স্বপ্ন বাস্তবায়ন করার মাস, কিন্তু সেপ্টেম্বর ও অক্টোবর মাসে আপনার বাবা বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তিত থাকতে হবে। এছাড়াও আপনার প্রেম জীবনে স্থিরতার সৃষ্টি হবে এবং প্রেমে কষ্ট, প্রেম জীবনে কষ্ট পাওয়া পাবেন আপনারা। প্রেমিক বা প্রেমিকার সাথে বিচ্ছেদ ঘটতে পারে। তাই সেপ্টেম্বর ও অক্টোবর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর ও অক্টোবর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের সুন্দরভাবে জীবনযাপন করতে হবে, ঠান্ডা মাথায় চলতে হবে, খুব বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। কারোর সঙ্গে ঝগড়া অশান্তিতে কোনো ঝগড়া অশান্তিতে কারোর সঙ্গে জড়িয়ে পড়লে হবে না, ঠান্ডা মাথায় চলতে হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। ধৈর্য সহকারে সুন্দরভাবে কাটাতে হবে সেপ্টেম্বর ও অক্টোবর মাস। পুরো সারা বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ, আপনি যদি দু হাজার পঁচিশে দেখেন তাহলে পুরো বছরটা আপনার ক্ষেত্রে, আপনার অর্থাৎ আপনার কর্মজীবনের ক্ষেত্রে শুভ বছর। যে যেই কর্মস্থানে আছেন, অর্থাৎ আপনি যেই কার কর্মই করে থাকেন প্রফেশনালি বা ব্যবসা বা চাকরি, সেই সমস্ত কর্মস্থলে আপনার উন্নতি হবে বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে। কিন্তু আপনার অফিসের বা কর্মস্থলের কলিগদের সঙ্গে আপনার মনের পুরো কথা আপনি শেয়ার করবেন না দু হাজার পঁচিশে। তবে দু হাজার পঁচিশে আপনার কর্মস্থলে উন্নতি হবে, তাই আপনি কর্মক্ষেত্রে উন্নতির কারণে আপনার এইরকম মনে হবে যে আমি সবসময় বেশি বেশি কাজ করি, আরও বেশি কাজ করি, আরও বেশি কাজ করি, কিন্তু অত বেশি কাজ করার দরকার নেই যতটা আমার শারীরিক দিক দিয়ে সুন্দর আমি সুস্থ থাকব এবং আমার মানসিকভাবে আপনি আপনি সুস্থ, আপনার মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন, সেই রকম ততটা কাজই আপনি করবেন। এর চেয়ে বেশি কাজ করার কোনো দরকার নেই দু হাজার পঁচিশে। ব্যবসা ক্ষেত্রে অর্থাৎ যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, এপ্রিল, মে আর জুন মাসে আপনার ব্যবসার সম্পর্কিত একটু অস্থিরতা দেখা দিতে পারে। ব্যবসা স্থলে আপনার একটু অস্থিরতার সৃষ্টি হতে পারে, তখন ব্যবসা একটু ডাউন চলবে, কিন্তু এতে আপনার কোনো হাত থাকবে না। আপনার যেই সমস্ত কর্মচারী আছে, অর্থাৎ আপনার ব্যবসার যেই সমস্ত কর্মচারীরা আছে, সেই বাকি কর্মচারীদের জন্য আপনার একটু ব্যবসাটা ডাউন চলবে এপ্রিল, মে, জুন মাস নাগাদ। কিন্তু বৃষরাশি পিতৃরাশি, তাই পিতৃরাশির কারণে আপনি আবার জুলাই মাস নাগাদ আবার ওভারকাম করে আপনার ব্যবসায় আবার আপনি ওভারকাম করতে পারবেন বৃষরাশির জাতক জাতিকারা। কখনো কখনো ব্যবসার এই আপনার ডাউন, আপনার ব্যবসা ডাউন থাকার কারণে কখনো কখনো এই রকম মনে হবে যে আমি কি ব্যবসাটা করব না করব না, নাকি ব্যবসা বন্ধ করে দেব। কিন্তু না, সেই রকম কিছু সমস্যা আপনার খুব বড় গুরুতর সমস্যা আপনার জীবনে আসবে না দু হাজার পঁচিশে। আপনার ব্যবসাটাকে সুন্দরভাবে মাথা ঠান্ডা করে আপনাকে চালাতে হবে, যাতে আপনাকে বুঝে শুনে সেই রকমভাবে সেই রকম প্রসেসে আপনার ব্যবসাটাকে নিয়ে যেতে হবে, তাতে আপনার ব্যবসা আবার সুন্দরভাবে চলবে দু হাজার পঁচিশে। অন্য বাকি সকলের সাথে সুন্দরভাবে আলোচনার মাধ্যমে আপনার ব্যবসা কীভাবে চলবে সেই আলোচনা করুন এবং ব্যবসাটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে দু হাজার পঁচিশে। যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা আপনারা ভেবে রেখেছেন যে দু হাজার পঁচিশে আপনি নতুন কোনো কোর্স করবেন, অর্থাৎ আপনি নতুন কোনো কিছু টেকনিক্যালি কোর্স করতে চলেছেন, সেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ অতি শুভ।
আপনি কোনো নতুন কিছু কোর্স করতে পারেন, জানুয়ারি মাস থেকেই করতে পারে শুরু করতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা টেকনিক্যাল লাইনে। যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা পড়াশোনার সঙ্গে যুক্ত বা আপনি কোনো যদি কম্পিটিটিভ এক্সাম দেবার জন্য আপনি যদি তৈরি করেন নিজেকে, তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ আপনার ক্ষেত্রে শুভ। আপনার এই রকম মনে হবে যে আপনি আগে বলবেন দু হাজার পঁচিশে আপনার মধ্যে লড়াকু মানুষ মানসিকতা লড়াকু মানসিকতা লড়াকু মনোভাব তৈরি হবে দু হাজার পঁচিশে। গত বছরের তুলনায় অর্থাৎ দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে একটু বেশি উপার্জন বৃদ্ধি পেতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। আর্থিকভাবে উন্নতি ঘটতে চলেছে। বিভিন্ন রকম রাস্তা দিয়ে আপনারা বা বিভিন্ন রকম পথ বিভিন্ন রকম পথ আপনাদের কাছে খুলে যাবে এই দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকাদের। কোনো রকম জায়গায় ইনভেস্টমেন্ট বা শেয়ার মার্কেট, অনলাইনে কিছু কোর্স বা কিছু পড়াশোনা করার ক্ষেত্রে পড়াশোনা শিখে সেখান থেকে উপার্জন করতে পারে। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় ইউটিউব বা বিভিন্ন ক্ষেত্রে ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন ক্ষেত্রে আপনি উপার্জন করে ইউটিউব বা ফেসবুকে আপনারা বিভিন্ন রকম কন্টেন্ট বা বিভিন্ন রকম কিছু শিখিয়ে বা দেখিয়ে আপনারা উপার্জন করতে পারেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দু হাজার পঁচিশে। কিন্তু এইটা মনে রাখতে হবে যে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে জুন পর্যন্ত তো সুন্দরভাবে চলবে, কোনো রকম অসুবিধে নেই। জুলাই মাসে এবং আগস্ট মাসে আপনার কাছে কেউ এরকম আসতে পারে যিনি আপনার কাছ থেকে পয়সা চাইবেন, তার কোনো প্রয়োজনের জন্য আপনার থেকে পয়সা তিনি তিনি চাইতে পারেন। এছাড়াও আপনাকে তিনি বলতে পারেন যে আপনার পয়সাটি দ্বিগুণ হয়ে যাবে বা তিনগুণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু আপনি সেই সমস্ত ফাঁদে পা দেবেন না। জুলাই মাসে, আগস্ট মাসে আপনি এই রকম ধরনের কোনো ফাঁদে পা দেবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে, আর্থিকভাবে আপনি কোনো ক্ষতির মুখে পড়তে পারেন। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাস আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। আপনি খুব মাথা ঠান্ডা করে সুন্দরভাবে আপনাকে বুঝে শুনে সেই রকমভাবে চলতে হবে। খুব একটা বেশি কিছু নতুন পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে অনেকটাই বুঝে শুনে চলতে হতে পারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে। যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের আগে আপনার বিয়ে হয়ে গিয়েছে বা বিবাহিত যেই সমস্ত জাতক জাতিকারা বৃষরাশির, তারা স্বামী বা স্ত্রীর সাথে বেবির প্ল্যান করতে পারেন দু হাজার পঁচিশে, অর্থাৎ স্বামী বা স্ত্রীর সাথে আলোচনা করতে পারেন বেবি প্ল্যান করার ব্যাপারে, বেবি নেবার ব্যাপারে। কিন্তু একবার জন্মকুণ্ডলিটা যাচাই করে নেবেন অবশ্যই, যে কোন সময় আপনি বেবি নিলে আপনার সুস্থ সবলভাবে জন্মাবে। এইটাই বলবো, দু হাজার পঁচিশে প্রথম মাসগুলি আপনার খুব ভালোই কাটবে। মাঝের দিকের মাসগুলি দু হাজার পঁচিশের একটু আপনাকে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, তবে কখনোই ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন না। আপনি সঞ্চয় করে রাখুন, অর্থাৎ অর্থ সঞ্চয় করে রাখুন, যাতে এই সমস্ত চ্যালেঞ্জের মুখে আপনাকে না পড়তে হয়। আপনার বিভিন্ন দিক থেকে যাতে আপনি সুন্দর সাপোর্ট পান, অর্থের দিক থেকে, পরিবারের দিক থেকে যে যদি সাপোর্ট পান, তাহলে অবশ্যই এই সমস্ত যে মাসগুলিতে, অর্থাৎ দু হাজার পঁচিশের মাঝের যে মাসগুলি আপনার একটু খারাপ কাটতে চলেছে, সেই মাসগুলি থেকে আপনি অতিক্রম করে সুন্দর জীবনযাপন করতে পারবেন। প্রেম জীবনের দিক থেকে দেখতে গেলে দু হাজার পঁচিশে আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সুন্দরই সম্পর্ক চলবে। তবে যদি আপনি সিঙ্গেল হন, তাহলে আগস্ট মাসে আপনার মনের মতো কোনো ব্যক্তি আপনি খুঁজে পেয়ে যাবেন জীবনে, সাথে বাকি জীবন কাটানো যাবে। তেই এসে যাবে আপনার জীবনে তিনি। আপনি আগে থেকে তাকে চেনেন, কিন্তু আপনি কখনোই ভাবতে পারবেন না যে তার সাথে আপনি আপনার জীবন কাটাতে পারেন সুন্দরভাবে। তেই সেই ব্যক্তি আপনার মন কেড়ে নেবে। যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের সন্তান বা পুত্র বা কন্যা আছে, তাদের লেখাপড়ার জন্য আপনারা ইনভেস্ট করতে পারেন দু হাজার পঁচিশে। আপনার সন্তানের লেখাপড়ায় উন্নতি ঘটতে পারে। বিভিন্ন প্রকার কোর্স আপনি শেখাতে পারেন আপনার সন্তানকে। জুন থেকে আগস্টের মধ্যে আপনার একটু কিছুটা পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। পরিবারের বিভিন্ন মানুষজনের সঙ্গে আপনার একটু মনোমালিন্য হতে পারে দু হাজার পঁচিশে। সেপ্টেম্বরের পর পারিবারিক এই ঝগড়া অশান্তি আরও একটু বৃদ্ধি পেতে পারে। এক সময় এই পারিবারিক অশান্তি আপনার কেটে গিয়ে সুন্দর জীবন উপভোগ করতে পারবেন আপনি। তবে এপ্রিল মাসে আপনার স্টমাক এবং আপনার পিঠ কোমর সম্পর্কিত কোনো জায়গায় বা কোনো স্থানে আপনার যন্ত্রণা হতে পারে। এই সমস্ত স্থানে আপনার কোনো রকম সমস্যা আসতে পারে। কোনো বৃষ রাশির জাতক জাতিকাদের দাঁতের সমস্যাতেও আপনাকে ভুগতে হতে পারে। আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, তবে আপনার পিতা বা বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে আপনাকে দু হাজার পঁচিশে। হলেই আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আপনার বাবাকে, একটু বেশি যত্ন করতে হবে ওনাকে। এবার আমি যদি এক লাইনেই দু হাজার পঁচিশের বর্ণনা করি, অর্থাৎ দু হাজার পঁচিশ কেমন যাবে যদি এক লাইনে বলি, তাহলে বলবো বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমন যাবে পুরো কথায় বললে তো বলবো অর্ধেক, অর্থাৎ দু হাজার পঁচিশের অর্ধবর্ষ তো সুন্দর ঘটতে চলেছে। দু হাজার পঁচিশের পুরো সারা বছরের অর্ধ মাসগুলি সুন্দরভাবে কাটতে চলেছে। তারপর বাকি মাসগুলি একটু অসুবিধের মধ্যে পড়তে হতে পারে। মাসগুলিকে সুন্দর করার জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম দিকের যে মাসগুলো আপনার কাটবে সেই মাসগুলি খুব সুন্দরই কাটবে। আর অর্ধ মাসগুলো, তারপরের বাকি যে অর্ধ মাসগুলো একটু আপনার খারাপ কাটতে চলেছে, সেই মাসগুলিকে সুন্দর করার দায়িত্ব কিন্তু আপনারই। বৃষরাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। অবিশ্বাস্য কিছু পেতে চলেছেন আপনারা, যা আগে আপনারা কখনোই কল্পনা করতে পারেননি। এবার আমি বৃষরাশির জাতক জাতিকাদের প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ দু হাজার পঁচিশের যে সময়টি আমি বললাম যে একটু বা অর্থাৎ প্রথম নয়, প্রথম দিক তো ভালোই যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশের প্রথম বছরের দু হাজার পঁচিশের বছরের প্রথম দিকে তো আপনাদের ভালোই যাবে। তারপরে মাঝামাঝি সময় থেকে যে একটু খারাপ হতে চলেছে, সেই সময়ে যখন খারাপ হবে আপনারা কি প্রতিকার করবেন সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করছি। বৃষরাশির প্রতিকার হলো দেবী লক্ষ্মীকে ফুল অর্পণ করুন, শুক্রবার শুক্রের বীজ মন্ত্র জপ করুন আর্থিক স্থিতিশীলতার জন্য। আর্থিকভাবে স্থিতিশীল হতে শুক্রবার শ্রীযন্ত্রের পূজাও করতে পারেন। এছাড়াও হনুমান চল্লিশা পাঠ করুন, কাল ভৈরবের কাছে প্রার্থনা করুন, বয়স্কদের সাহায্য করুন। এছাড়াও সমাজের পিছিয়ে পড়া অসহায় মানুষদের কিছু দান করুন। এখন আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম দু হাজার পঁচিশে বৃষরাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।